নিস্তব্ধ রজনী আকাশে পূর্ণিমার চাঁদ অর্ধ লোকের বাতায়ন করে তারকারাজি মিটমিট করে হাসছে মেঘমালা ডানা মেরে উড়ে চলে যাচ্ছে দূরে বহু দূরে অজানা লোকে স্বর্গীয় সুসময় সিক্ত পবিত্র মদিনা নগরী তখন ঘুমে সম্পূর্ণ অচেতন ক্রমে রাত গড়িয়ে সুবেহ সাদিক হল মজ্জিনের সুমথুর কণ্ঠ চারদিকে ছড়িয়ে পড়ল মুসলিম নরনারীরা সালাতে ফজর আদায় করল সকালে সোনালি রবির আলোক ছটায় পূর্বা আকাশ উদ্ভাসিত হয়ে উঠল রাতের আধার এখনও পুরোপুরি শেষ হয়নি লোকজন নামাজ শেষে তেলাওয়াত উজিফা নিয়ে ব্যস্ত ঠিক এমন সময় আপসা অন্ধকারের বুক চিরে একটি কণ্ঠস্বর ছড়িয়ে পড়ল মদিনার রাস্তাঘাট মাঠ ময়দান অলিগলি সহ সকল স্থানেই পৌঁছল হে মুসলিম মুজাহিদরা হে আল্লাহর রাসৌলের জানবাত সাহাবিরা পৃথিবীর পৃষ্ঠ থেকে ইসলাম ও মুসলমানদের নাম নিশানা চিরতরে মুছে ফেলার জন্য সমস্ত কুফরি শক্তি একত্রিত হয়েছে বসে থাকার সুযোগ নেই এক্ষনই জিহাদের জন্য বেরিয়ে পড়ো হজরত বিলাল রাদি আল্লাহ আহ এর আচানক আহ্বানে অচেতন মদিনা নগরী শিহরিয়ে উঠল প্রাণ চাঞ্চল্য ছড়িয়ে পড়ল প্রতিটি ঘরে ঘরে যেহাদের শরিক হয়ে শহীদ কিংবা গাজী হওয়ার এক দুর্নির্বার আকাঙ্ক্ষা সকলের মাঝেই রূপ ধারণ করল এক বিধবা মহিলা জীর্ণ কোটিরে শিবপুত্রকে বুকে জড়িয়ে গভীর ঘুমে আচ্ছন্ন হজরত বিলাল রাদি আল্লাহ আহ এর বলন্দ আওয়াজ কর্ণ কোহরে পৌঁছতেই তার নিদ্রা যেন শত সহস্র মাইল দূরে পালিয়ে গেল জিহাদের আহ্বানে তার হৃদয়টা ছাত করে ওঠে গরম ফোটা ফোটা অশ্রু মনের অজান্তেই গড়িয়ে পড়ে হৃদয় কন্দরে ভেসে ওঠে প্রিয়তম স্বামীর অন্তিম মুহূর্তের স্মৃতি বিজড়িত ঘটনাগুলো মনে পড়ে ওই সময়ের কথা যখন তিনি স্বামীর হস্তে তুলে দিচ্ছিলেন চকচকে শানিত তরবারি আর নিজ হাতে পড়িয়ে দিচ্ছিলেন লৌহবর্ম তারপর অশ্বের পদাগাতে ধলিঝড় উড়িয়ে তিনি চিরবিদায় নিয়ে চলে গিয়েছিলেন বদর প্রান্তে কিন্তু তারপর তিনি ফিরে এসেছিলেন শহীদের রাঙ্গা আবরণে অধরে লেগেছিল জান্নাতি হাসির অপূর্ব ঝলক প্রতিটি রক্তকণিকা থেকে চারিদিকে ছড়িয়ে পড়ছিল বেহিস্তি খুশবু শহীদের অমীয় সুধা পান করে তিনি আজ দূরে বহু দূরে জান্নাতের মনোরম উদ্যানে কিন্তু আমি বসে বুঝি চির চিরদক্ষিণী এভাবে বেশ কিছুক্ষণ কল্পনার সাগরে সন্তরণের পর তার চক্ষুদয়ে নামল অশ্রুর পান ঢুকরে ঢুকরে কেঁদে উঠলেন তিনি মনে মনে আশ্বস করে বললেন হায় যদি আমার পুত্র সন্তানটি বড় হতো তবে আজ তাকে জিহাদে পাঠিয়ে মোজাহিদের মা হওয়ার সৌভাগ্য অর্জন করতে পারতাম ফুপানো কান্নার সুকরুণ সুর আর বাদভাঙ্গা অস্ত্র উষ্ণ পরশে এতিম বালকটির ঘুম ভেঙে গেল মায়ের চেহারা পানে চেয়ে হতবিহল হয়ে মায়ের গলা জড়িয়ে ধরল সে তারপর কান্না বিজড়িত কণ্ঠে বলল মা তুমি কাঁদছ কি হয়েছে তোমার এতটুকু বলে আবেগের অতি তার তার কণ্ঠরত হয়ে এলো ধর কাঁপতে লাগল শত চেষ্টা করেও আর কিছু বলতে পারল না মা ও ছেলেকে বুকে নিয়ে স্নেহের আবেশে কপালে চুমু খেল গভীর মমতায় জড়িয়ে ধরে স্নেহের মাথায় চুলগুলো নাড়াচাড়া করতে করতে বললেন বাবা আজ ইসলামের বড় দূর দিন এই জিহাদের আহ্বান এসেছে মহানবী মোহাম্মদ সাল্লাসাল্লামের পক্ষ থেকে সমস্ত কাফেররা আদা জল খেয়ে মাঠে নেমেছে তারা চায় ইসলাম ও মুসলমানদের নাম নিশানা পর্যন্ত মুছে ফেলতে তোমার আব্বু বেঁচে থাকলে তাকে জিহাদে পাঠাতাম কিন্তু তিনি তো বেঁচে নেই আর তুমিও অনেক ছোট এ দুঃখেই আমি কাঁদছি বালকটি শান্ত অথচ গভীর কণ্ঠে বলল এই জন্য কি কাঁদতে হয় মা আমি ছোট বলে আমাকে অবজ্ঞা করবেন না কাফেরদের সাথে যুদ্ধ করার হিম্মত আমার আছে অনুগ্রহ করে এখনই আমাকে রাসুল সাল্লু আলি সাল্লামের দরবারে নিয়ে চলুন তিনি যদি আমাকে জিহাদের জন্য কবুল করেন তবে তো আমাদের মহা সৌভাগ্য আর বিলম্ব নয় চলুন এখনই আমরা রওনা দিই তার চোখে মুখে প্রণৎসল্যতার ছাপ ছেলের কথায় বিধবা মায়ের শুষ্ক ঠোঁটে খেলে গেল এক টুকরো স্বর্গীয় হাসি নিষ্ণিত হৃদয়ে কাননে সঞ্চালিত হল উৎফুল্লতায় ভরা শান্তির জোয়ার আনন্দের হিল্ল বয়ে চলল সমস্ত জুড়ে স্নেহের অতি সজ্জায় চুময় চুময় ভরে দিল তার সমস্ত মুখমণ্ডল বাদ ফজর মসজিদ চত্বরে অবতরণা হয়ে এক অপূর্ব দৃশ্যের চার দিক থেকে প্রাচীন মোজাহিদরা সমবেত হয়েছেন সাথে রয়েছেন নবীন মোজাহিদরাও তাদের মুখে স্নিগ্ধ হাসি বুকে অসীম সাহস হৃদয়ে উচ্ছ্বসিত উদ্যাম স্বয়ং রাসুল সল্লাহ ওয়াসাল্লাম আজ তাদের সেনাপতি আল্লাহ পাক পরিচালক সুতরাং তাদের বিজয় রূপবেকে রাসূল রাসুল সাল ওয়াসাল্লাম তাশরিফ আনলেন শুরু হলো বাছাই পর্ব যারা ছোট বয়সে কিশোর তাদেরকে ফিরিয়ে দেয়া হলো অত্যন্ত আদর্শ হাগ করে বুঝিয়ে সুজিয়ে বাছাই পর্ব এখনও শেষ হয়নি বিধবা মহিলা তার সন্তানকে নিয়ে রাসুল সাল আলহি সাল্লামের দরবারে উপস্থিত হলেন আশা নিরাশার দোলয় দুলছেন তিনি আলো আধারের এক অপূর্ব মিলন স্পষ্ট হয়ে উঠছে তার মুখাবয়ে বললেন আবেগ জড়িত কন্টে ইয়ারসুল্লাহ এই ছেলেটি আমার জীবনের একমাত্র সম্বল আমার আর কোনো সন্তান নেই এর পিতা বদনের যুদ্ধে শহীদ হয়েছেন আমার হৃদয়ের একমাত্র তামান্না একে আপনি জিহাদে নিবেন যেন কী দিবসে মহান আল্লাহর সামনে কেবল মোজাহিদের স্ত্রী হিসাবেই নয় মুজাহিদের মা হিসাবেও দণ্ডায়মান হতে পারি বিধবা মহিলার কথায় রাসুল সাল্লাই আলিহাসাল্লামের মুখমণ্ডলে মুচকি হাসির একটা বিদ্যুৎ চুম খেয়ে গেল মুগ্ধ হলেন সমবেত মুজাহিদরাও ভাবলেন ত্যাগের কি অপূর্ব নজির যুদ্ধে স্বামী শহীদ হয়েছেন এখন আবার কলিজার টুকরা একমাত্র সন্তানকে জিহাদের জন্য নিয়ে এসেছেন দিনের জন্য এই কুরবানি সত্যি প্রশংসার দাবি রাখে পিতার শাহাদাতের কথা শুনে রাসুল সাল্লাই ওয়াসাল্লাম আধুর করে ছেলেটিকে কাছে টেনে নিলেন স্নেহার্দ হাত মাথায় বলিয়ে দিলেন কপালে অশ্রু অস্ত্রসিক্ত নয়নে বললেন তুমি এখনো ছোট তাই না আর একটু বড় হও তোমাকে অবশ্যই জিহাদে নেব কেমন সাল্লামের কথা শুনে ছেলেটি বলল হে আল্লাহর রান্না করার সময় আম্মুকে দেখেছি প্রথমে তিনি ছোট ছোট লাখড়িগুলো চুলায় আগে দেন আমি চাই আমাকেও ছোট লাখড়ির ন্যায় শত্রুপক্ষের সম্মুখে ঢাল হিসেবে সর্বাগ্রে পেশ করবেন ছেলেটির বুদ্ধিদীপ্ত কথা শুনে রাসুল সল্লাহ আলি ওয়াসাল্লাম বিস্মিত হলেন অনুসন্ধিত সুদৃষ্টি মেলে কাল তাকিয়ে রইলেন তার নিষ্পাপ মুখের দিকে একরাশ প্রশান্তিতে ভরে উঠল তার হৃদয় মন বললেন বিধবা মহিলাকে লক্ষ্য করে যাও হে ভাগ্যবতী আল্লাহ তোমার ছেলেকে কবুল করেছেন তোমার প্রতি সন্তুষ্ট হয়েছেন তুমি কি আমার দিবাসে মুজাহিদের মায়ের কাথারেই থাকবে আজকের মায়েরা নিজ নিজ কলিজার টুকরো সন্তানকে দিনের জন্য কুরবানি দিতে প্রস্তুত থাকুক এই হোক এই ঘটনার মূল শিক্ষা সুপ্রিয় দর্শক মণ্ডলী আজকে এই অশ্রুসিক্ত ভিডিওটি আমি আপনাদেরকে উপহার দিতে গিয়ে আমি নিজেই অশ্রে সিক্ত হয়েছি আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ